আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্যায় বিপর্যস্ত লাখো মানুষ, এবার কাজে ফিরুন, জুনিয়র চিকিৎসকদের অনুরোধ মুখ্যমন্ত্রীর। ডিবিসি থেকে দফায় দফায় জল ছাড়ার ফলে হাওড়ার উদয়নারায়ণপুর এবং আমতায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। গত দুদিন ধরে হু হু করে জল ঢোকার ফলে উদয়নারায়ণপুর এবং আমতার বিস্তীর্ণ এলাকা প্লাবিত, কয়েক হাজার মানুষ গৃহহীন। পুজোর মুখে এই ভয়াবহ বন্যায় চরম সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা। জমা জলে অন্যান্য অসুবিধার পাশাপাশি জলবাহিত রোগে আক্রান্ত হচ্ছে বহু মানুষ। এই পরিস্থিতিতে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার অনুরোধ জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও চিকিৎসকরা আগেই জানিয়ে দিয়েছেন প্রতিশ্রুতি পূরণ না হওয়া পর্যন্ত তারা কাজে ফিরবেন না। কালীঘাটের পর এদিন নবান্নে বৈঠক হয় মুখ্য সচিব এবং জুনিয়র চিকিৎসকদের। মধ্যরাত পর্যন্ত বৈঠকেও কাটেনি জট। চল্লিশ দিন ধরে চলা কর্মবিরতিতেই অনড় রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। অভিযোগ, বৈঠকের মিনিটস দেননি মুখ্য সচিব, শুধু মিলেছে মৌখিক আশ্বাস। এদিকে গত দুদিন টানা জল ঢোকার ফলে প্লাবিত হাওড়ার নিম্ন দামোদর এলাকা। দামোদর নদীর জল বাঁধ টপকে উদয়নারায়ণপুর এবং আমতায় ঢুকছে। এর ফলে উদয়নারায়ণপুরের এগারোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে দশটি গ্রাম পঞ্চায়েত কার্যত বানভাসী, একশো বারোটি গ্রাম জলমগ্ন হয়েছে। চল্লিশ হাজার মানুষ গৃহহীন। চরম অবস্থার মধ্যে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। বৃষ্টি হলে জল ছাড়বে ডিবিসি, সেই জলে ভাসবে ঘাটালসহ রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল। তারপরেই শুরু হবে চাপানুতোর। এই চেনা ছবির বদল হলো না এবারও। ঘাটালের বন্যা পরিস্থিতির ক্রমশ অবনতি হচ্ছে। এই পরিস্থিতিতে বুধবার ঘাটালে এসে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী। ঘাটালের রানীর বাজারে জলে দাঁড়িয়ে এই বন্যাকে ম্যানমেড বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। নন্দীগ্রামে দাঁড়ানোর ইচ্ছা আছে পিসিমণি, মমতাকে যে কোনো আসনে হারাতে মাস্টার প্ল্যান শুভেন্দুর। মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রাম কিংবা তার পছন্দের যে কোনো আসনে হারানোর ক্ষমতা রাখেন। কাঁথি থেকে হুঙ্কার শুভেন্দু অধিকারীর। নির্বাচনের মাধ্যমে এই সরকারকে উৎখাত করলেই আরজিকর কাণ্ডে নির্যাতিতার পরিবার ন্যায় বিচার পাবে, মন্তব্য শুভেন্দু অধিকারীর। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এদিন কাঁথিতে বিশাল মিছিলে নেতৃত্ব দেন শুভেন্দু। পরে প্রতিবাদ সভা থেকে মমতাকে কটাক্ষ করে বলেন, আকাশ রানী এসে বলেছিলেন পূর্ব মেদিনীপুরকে অধিকারী মুক্ত করতে। মানুষ পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর সুনিশ্চিত করেছেন। এরা চলছে পুলিশের ভরসায়। সাবধান করে বলি, বাংলাদেশের অবস্থা জানেন তো। হারুন বলে অত্যাচারী পুলিশ অফিসার এখন কোথায় কেউ জানে না। অত্যাচারীরা শেষ কথা বলে না। শুভেন্দু বলেন, আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। মুখ্যমন্ত্রী প্রতি পদক্ষেপে মিথ্যা বলেন। চোদ্দই আগস্ট নির্যাতিতার পরিবারকে দশ লক্ষ টাকা দেওয়ার কথা বলেও পরে ঠেলায় পড়ে নবান্নে বলেন উনি সেই প্রস্তাব দেননি। নির্যাতিতার পরিবার বলে দিয়েছে আপনার টাকা আপনার থাক।
আমার মেয়ে বিচার পাক। শুভেন্দুর কথায় উনি পাঁচশো হাজার টাকা, পুজোর টাকা, ইমাম মোয়াজ্জেমদের টাকা দিয়ে কিনে চান, কিন্তু মা বোন মেয়েদের সম্ভ্রম, ইজ্জত, নারীত্ব, মাতৃত্ব কেনা যায় না। আমরা একশো চল্লিশটা বিধানসভা আসনে চল্লিশ শতাংশ ভোট পেয়েছি, আর দু থেকে তিন শতাংশ ভোট দরকার। হিন্দুদের ভোটেই সেটা সম্ভব। শুভেন্দু অধিকারী বলেন, সংখ্যালঘু কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা নিলেও ভোট দেবে তৃণমূলকে, কিছুতেই বিজেপিকে দেবে না। তাই প্রতি বুথে দশ শতাংশ হিন্দু ভোট বাড়াতে হবে। দু হাজার ছাব্বিশ সালে যদি এই সরকারকে না সরানো যায় তাহলে the great Kolkata কিলিংয়ের মতো দু হাজার একত্রিশের মধ্যে হিন্দু নিধন হতে পারে, সেটা হতে দেওয়া যাবে না। শুভেন্দুর কথায় মুখ্যমন্ত্রী নৈতিক দায় নিয়ে সরা উচিত। উনি বলেন, ভোটে জিতে এসেছেন, বিজেপি নাকি পিছনের দরজা দিয়ে ক্ষমতার দখল নিতে চায়। আমরা তা চাই না। নির্বাচনে হারিয়েই রাজ্যে পরিবর্তন আনব। পিসিমণির কি নন্দীগ্রামে দাঁড়ানোর ইচ্ছা আছে? আপনি যেখানে দাঁড়াবেন সেখানে গিয়ে হারানোর ক্ষমতা রাখি। দু হাজার একুশ সালে শুভেন্দু নন্দীগ্রামে মমতার বিরুদ্ধে জিতেছিলেন উনিশশো ছাপ্পান্ন ভোটে। সে কথা উল্লেখ করে শুভেন্দু অধিকারী বলেন, আমি পঁয়ষট্টি শতাংশ হিন্দু ভোট পাই। এবার আমার কথায় সত্তর শতাংশ হিন্দু ভোট পেয়ে নন্দীগ্রাম বিধানসভা ক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জেতেন আট হাজার দুশো ভোটে। ছাব্বিশে পঁচাশি শতাংশ হিন্দু ভোট নিশ্চিত করে নন্দীগ্রামে বিজেপির লিড কুড়ি হাজারে নিয়ে যাব। পঁচিশে সেপ্টেম্বর কালীঘাট চলো সফলের আহ্বান জানিয়ে শুভেন্দু বলেন, ছাত্র সমাজের ডাকে নবান্ন চলো অভিযান হয়েছিল, আমরা বাস দিতে পারিনি, অভিভাবকরা গিয়েও নবান্ন নড়িয়ে দিয়েছিল, আমরা কারো বাড়ি যাই না। তবে কালীঘাটে মুখ্যমন্ত্রীর অফিস হয়েছে, সেটা কেমন দেখতে যাব। হাজরার সমাবেশ হবে, ওকে তাড়াতেই হবে। এক দেশ এক নির্বাচন হলে বিরোধীরা কোন অসুবিধায় পড়বে? One nation one election. আসন্ন শীতকালীন অধিবেশনে এক দেশ এক নির্বাচন সংক্রান্ত বিল পেশ হতে চলেছে বলে খবর। বুধবার কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এমনই ইঙ্গিত দিয়েছেন। এখন প্রশ্ন, এই নীতি চালু হলে বিরোধীরা কেন অসুবিধায় পড়বে? ঘটনা হলো, একসঙ্গে লোকসভা ও বিধানসভা নির্বাচন হলে আসন সমঝোতার ক্ষেত্রে অসুবিধায় পড়বে বিরোধীরা। যেমন ধরা যাক হরিয়ানা বিধানসভা নির্বাচনের কথা। লোকসভা নির্বাচনে কংগ্রেস ও আম আদমি পার্টির মধ্যে সেখানে জোট হয়েছিল, কিন্তু বিধানসভা নির্বাচনে দুটি দল আলাদাভাবে লড়ছে। কারণ আম আদমি পার্টি যতগুলি আসন চেয়েছিল তা ছাড়তে রাজি নয় কংগ্রেস। আগামী বছরের গোড়ার দিকে হতে চলা দিল্লি বিধানসভা নির্বাচনেও একই ছবি দেখা যাবে। কিন্তু লোকসভা ও বিধানসভা নির্বাচন আলাদা হলে সেই সমস্যা ততটা বিরোধীদের ফেস করতে হবে না। বিরোধীদের সমস্যা কোথায়? সবচেয়ে বড় কথা, একসঙ্গে দুটি নির্বাচন হলে লোকসভা নির্বাচনের ঢেউয়ে বিধানসভা নির্বাচনে ভেসে যেতে পারে বিরোধীরা। বিজেপি যে বিপুল অর্থ খরচ করবে লোকসভা নির্বাচনে, তার প্রভাব অবশ্যই পড়বে বিধানসভা নির্বাচনেও। সেক্ষেত্রে একই ব্যক্তি লোকসভা নির্বাচনে স্থায়ী সরকার গঠনের লক্ষ্যে বিজেপিকে ভোট দিতে চাইলে তিনি পাশের ইভিএমে বিধানসভার ভোট দিতে গিয়ে সেখানেও বিজেপিকে ভোট দিয়ে দেবেন, এমন সম্ভাবনা যথেষ্ট রয়েছে বলে রাজনীতির কারবারিরা মনে করেন। অর্থাৎ অ্যাডভান্টেজ পাবে বিজেপি। শীতকালীন অধিবেশনে বিল পেশ, অথচ অতীতে দেখা গিয়েছে ঝাড়খণ্ডে লোকসভা নির্বাচনে বিজেপি বিপুল সাফল্য পেলেও বিধানসভা নির্বাচনে জেএমএম, কংগ্রেস ও আরজেডির জোট ক্ষমতায় এসেছে। পশ্চিমবঙ্গে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি আঠারোটি আসনে জয়লাভ করলেও একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল ডবল সেঞ্চুরি করে ফের ক্ষমতা এসেছে। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে বিজেপি দুর্দান্ত ফল করলেও বিধানসভা নির্বাচনে তাদের রাজ্যটি হাতছাড়া হয়েছিল। যদিও পরে বিধায়ক ভাঙিয়ে তারা সেখানে সরকার গঠন করে, যা এখনও চলছে। দিল্লিতেও পরপর তিনটি লোকসভা নির্বাচনে সাতটি আসনেই বিজেপি জিতলেও বিধানসভা নির্বাচনে বারবার বাজিমাত করেছে অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টি। এমন উদাহরণ আরও রয়েছে। তাই লোকসভা ও বিধানসভা নির্বাচন একসঙ্গে হলে তার অ্যাডভান্টেজ বিজেপি নিশ্চিতভাবে পাবে বলে রাজনৈতিক মহল মনে করে। স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় সরকারের এই নীতির সমালোচনা করতে শুরু করে দিয়েছে বিরোধীরা। তাই আগামী শীতকালীন অধিবেশনে এই সংক্রান্ত বিল পেশ হলে তা নিয়ে যে সংসদে অধিবেশন কক্ষ যথেষ্ট উত্তপ্ত হয়ে উঠবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আরজিকর কাণ্ডে আরও অস্বস্তিতে তৃণমূল, এই বিধায়ককে তলব করল ইডি, তোলপাড় রাজ্য। রাজ্য থেকে রাজনীতি। আরজিকর কাণ্ডের আঁচ এসে পড়েছে সর্বত্র। সম্প্রতি হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলা তদন্তে তৃণমূল বিধায়ক তথা আরজিকরের রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান সুদীপ্ত রায়ের বাড়িতে হানা দিয়েছিল ইডি। সিথির রোডের বাড়ির পাশাপাশি তার নার্সিংহোম এবং হুগলির বাংলোতেও হানা দেয় কেন্দ্রীয় এজেন্সি। এবার তাকে তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তৃণমূল বিধায়ককে কেন তলব করল ইডি? আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার পর থেকে রাজ্য জুড়ে উঠেছে প্রতিবাদের ঢেউ। এরপরই শিরোনামে উঠে আসে হাসপাতালের অন্দরে হওয়া নানান দুর্নীতির অভিযোগ। এই মামলাতেই সুদীপ্তর বাড়ি, বাংলো, নার্সিংহোমে হানা দিয়েছিল ইডি আধিকারিকরা। এবার তাকে তলব করা হলো। কি বললেন তৃণমূল বিধায়ক? এদিন দুপুরে ইডি দপ্তরে হাজির হন তৃণমূল বিধায়ক। ইডি সূত্রে জানা যাচ্ছে, সুদীপ্তর বাড়ি থেকে তল্লাশি চালিয়ে তিনটি ফোন বাজেয়াপ্ত করে করা হয়েছিল। সেগুলি খুলতেই তাকে এদিন তলব করা হয়েছে। নিয়ম অনুযায়ী তদন্তের জন্য বাজেয়াপ্ত করা মোবাইল ফোন ব্যবহারকারীর সামনেই খুলতে হয়। এদিন সিজিও কমপ্লেক্সে প্রবেশ করার আগে সুদীপ্ত বলেন, আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর অভিযোগের ভিত্তিতে ইডি আমার বাড়িতে গিয়েছিল। আমার সঙ্গে দুর্নীতির কোনো সম্পর্ক নেই। ইডি আমায় ডেকেছিল, সেই কারণে এসেছি। অন্যদিকে বিধায়কের মেয়ে জানিয়েছেন, বাজেয়াপ্ত করা ফোন খোলার জন্য এদিন সুদীপ্তকে ডেকে পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। উল্লেখ্য, আরজিকর হাসপাতালে দুর্নীতি মামলায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। জানা যাচ্ছে, এরপর থেকে নজরে রয়েছেন হাসপাতালের রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান তথা তৃণমূল বিধায়ক সুদীপ্ত। সম্প্রতি রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, আরজিকরের যন্ত্রপাতি নিজের নার্সিংহোমে নিয়ে গিয়েছেন সুদীপ্ত। এই প্রসঙ্গে তৃণমূল বিধায়ক জানান, উনিশশো চুরাশি সালে এই নার্সিংহোম বানিয়েছেন। বাম জমানায় একটু একটু করে এটি গড়ে তোলেন তিনি। সুদীপ্তর কথায়, যে কেউ আমার নার্সিংহোমে গিয়ে যাচাই করতে পারেন আমি এমন কিছু করেছি কি না।